আসসালামু আলাইকুম বন্ধুরা আপনারা কেমন আছেন আশা করি সব ভালো আছেন তো বন্ধুরা সফিক কবি থেকে ভিডিও বানাবে তোমরা জানতে পেরে যাবে রাজা অর্জুন ভাই অর্জুন ভাই কি বলছে তোমরা ধ্যান দিয়ে শুনো গাইস তোমাদের জন্য একটা ভেরি গুড নিউজ আছে সুফিকের শাশুড়ির সঙ্গে আমার কথা হয়েছে আর সুফিকের শাশুড়ি বলছে আমরা কোটে যাচ্ছি আর কোটে গিয়ে আমরা রায় নিয়ে আসবো জজের কাছ থেকে যে সুফিক যেন ভিডিও বানাতে পারে হ্যাঁ অর্জুন কিছুক্ষণ আগে শফিক ফোন করেছিল তাহলে এবার একটা কথা বলো আমরা যদি এবার বাইচান্স যদি তোমার নামে সাইবার ক্রাইমে কেস করি তাহলে তখন কি হবে তো তাহলে তোমার কেরিয়ার কিন্তু শেষ আর শফিকের সঙ্গে আমি চার দিন ধরে দেখা করার চেষ্টা করে আসলে কি দেখা করতে পেরেছি সবকিছু তোমাদের সঙ্গে বলবো তো হয়ে গেছে আসসালামু আলাইকুম সবাই কেমন আছো আশা করছি সবাই ভালো আছো আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি তবে চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তো গেছে আজকে ভিডিও কোন টপিকে সেটা তো তোমরা থামিলা টাইল থেকে গেছো অ্যাকচুয়ালি গেছে আজকে ভিডিওটা বানানো আমার উদ্দেশ্য এটাই আমি শফিকের সঙ্গে গত চার দিন ধরে দেখা করার চেষ্টা করছি আর শফিক তো এখন ভিডিও বানাতে পারছে না ওই কারণে ভিডিও তোমাদেরকে দেখাতে পারবো না কিন্তু শফিকের সঙ্গে দেখা আমি কি করতে পেরেছি শফিকের সঙ্গে কি আমার কথা হয়েছে আজকে এই বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব আর বিশেষ করে আরেকটা কথা সেটা হচ্ছে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে রুবেলের মুখ পারপোজ আমি ফাঁস করে দেব রুবেল যে আসলে কি এটা আমি ভিডিও করে প্রমাণ দেব আমি এটা ভেবে বলেছিলাম এই কথাগুলো যে শফিকের সঙ্গে দেখা করে শফিকের মুখ থেকেই সবকিছু প্রমাণ করাবো আমি যে শফিকের সঙ্গে ভিডিও বানিয়েছিলাম এটা কি জোর করে বানিয়েছিলাম রুবেল তো আমার সম্পর্কে অনেক কিছুই বলেছে তোমরা ভিডিও তো দেখেছ আমি নাকি তারাকে খালাতো বুন বানিয়েছি আরো ইত্যাদি কত কিছু বলেছে তো আজকে আমি সবকিছু তোমাদের সামনে তুলে ধরবো যে আসল সত্যটা কি আর শফিকের সঙ্গে আমি চার দিন ধরে দেখা করার চেষ্টা করে আসলে কি দেখা করতে পেরেছি সব তোমাদের সঙ্গে বলবো তো তোমাদেরকে বলবো প্লিজ তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখো আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক একটা গোপন তথ্য তোমাদেরকে দিচ্ছি আমি একটা ভিডিওতে বলেছি যে শফিক যেদিন জেল থেকে ছাড়া পাই সেদিন ও আমাকে ফোন করেছিল আর ফোন করে কি কি বলেছিল সেই না কেন জানো কারণ শফিক এখন ভিডিও বানাতে পারছে না কারণ জর্জ বারণ করেছে আর আমি যদি রেকর্ডিংটা তোমাদেরকে শোনাই তাতেও হয়তো শফিকের ক্ষতি হতে পারে তাই আমি চাই না যে ওর কোনো ক্ষতি হোক তাই আমি রেকর্ডিংটা শোনাতে চাই না শুধু ওর সঙ্গে আমার কি কথা হয়েছিল ও আমাকে কি বলেছিল সেটা আমি তোমাদেরকে বলে শোনাবো রেকর্ডিংটা আমি পরে তোমাদেরকে যদি প্রয়োজন পড়ে তো শোনাবো কিন্তু এই মুহূর্তে আমি শোনাতে চাই না তো শফিক আমাকে ফোন করে এটাই বলেছিল প্রথম কথা ওর যে আমি শফিক বলছি আমি বললাম হ্যাঁ ভাই ভালো আছো ও তখন আমাকে বলছে যে ভাই আমি জেল থেকে আজকে ছাড়া পেয়েছি তো তোমার কি ভীষণ রাগ হচ্ছে নাকি ঠিক এরকম ও কথাটা আমাকে বলেছে আমি শফিককে বললাম ভাই তুমি এরকম কথা কেন বলছো আমার ভিডিও দেখে তোমার কি এরকমই মনে হয়েছে যে শফিক জেল থেকে বেরোলে আমার কষ্ট হবে আমার রাগ হবে ও তখন আমাকে বলছে যে তাহলে তুমি এরকম ভিডিও কেন বানাচ্ছ আমি বললাম কি ভিডিও বানিয়েছি তোমার আমার ওপরে কি কোনো রাগ আছে আমি বলি না ভাই তোমার উপর কোনো রাগ নেই বলে তাহলে রাগ কি তোমার রুবেলের উপরে আমি বলি দেখো ভাই আমি তো ভাই কিছুই জানতাম না রুবেল আর রাকেশ এদের বিষয়ে আমি কিছুই জানি না আমি জেনেছি শফিকের শাশুড়ির মুখ থেকে দেখো শফিকের শাশুড়ি আমাকে যেরকম বলেছে আমি ভিডিওতে সেরকম বলেছি আমি তো অন্য কারোর কথা শুনিনি তাহলে কি শফিকের শাশুড়ি কি মিথ্যা বলবে রুবেল কে রুবেলকে আমি চিনি না আমি চিনি শফিকের শাশুড়িকে শফিকের শাশুড়ির কথাটা আমি বেশি গুরুত্ব দেবো রুবেলের কথা নয় কারণ শফিকের শাশুড়ি শপিকের কোনোদিন খারাপ চাইবে না রুবেল চাইতে পারে শপিকের খারাপ কিন্তু শাশুড়ি চাইবে না এবং শফিকের বউয়ের মুখ থেকে আমি শুনেছি আর যেগুলো শুনেছি সেগুলো আমি ভিডিওতে তোমাদেরকে বলেছি জাস্ট শফিককেও আমি এইটাই বলেছি ও তখন আমাকে বলছে যে ঠিক আছে তোমার সঙ্গে আরো অনেক কথা আছে তোমাকে আমি ফোন করব রাত্রি আমি আর রুবেল দুজনা কনফিডেন্সে থাকবো তোমার সঙ্গে কিছু কথা আছে আমি বললাম ঠিক আছে ভাই বলে ও ফোনটা কেটে দিল তার কিছুক্ষণ হার্ডলি মিনিট হবে ফোন করে বলছে অ্যাকচুয়ালি হুমকিই বলে ওটা ও আমাকে বলছে যে তোমার কেরিয়ারে কোনো কেস নেই তোমার কেরিয়ারটা কি তুমি খারাপ করতে চাও তোমার নামে একটা কেস আসুক এটা কি তুমি চাও সেটা কি তোমার ভালো হবে আমি একদম বোকা সেজে ওর সঙ্গে কথা বলেছি ওর কথাগুলো বার করার জন্য যে ও কি বলতে চায় ও আমাকে বলছে যে তুমি আমাকেও চেনো না রাকেশ কেউ চেনো না তুমি একবার আমার সঙ্গে দেখা করতে পারতে আমার সঙ্গে কথা বলতে পারতে আমি ছেলেটা কেমন সেটা তুমি জানতে তাহলে আমি বললাম হ্যাঁ এটা তো ঠিক কাউকে চিনতে গেলে জানতে গেলে তার সম্বন্ধে বুঝতে গেলে তার সঙ্গে দেখা করতে হয় কথা বলতে হয় এটা আমিও জানি কিন্তু আমি তোমার বিরুদ্ধে কথা বলেছি এই কারণেই শফিকের শাশুড়ির মুখে শুনে বলছে ভাই শফিকের শাশুড়ি তো মিথ্যাও বলতে পারে শফিকের শাশুড়ি কি বলেছে সেটাও আমি তোমাদেরকে শোনাবো আর রুবেল যে আমার নামে কেস করবে বলেছে আমাকে হুমকি দিয়েছে সেটাও আমি তোমাদেরকে শোনাবো তো চলো প্রথমে তোমাদেরকে শোনাই যে রুবেল আমাকে কি বলছে

গাইজ রুবেলের কথা তো তোমাদেরকে শোনালাম রুবেলের বক্তব্য হচ্ছে এটাই যে তুমি আমার নামে আর রাকেশের নামে যে ভিডিওগুলো ও আমাকে বলতে চাইছে যে এগুলো আমি ভুল বলেছি এগুলো এগুলো আমি মিথ্যা বলেছি যে আমাকে বলেছে সে নাকি মিথ্যা বলেছে তাই ওর বক্তব্য ও আমাকে বলছে যে তুমি আমার সঙ্গে ইমিডিয়েটলি দেখা করে একটা ভিডিও বানাও সেই ভিডিওতে তুমি সবকিছু গুছিয়ে বলো যে আমি রুবেলের বিরুদ্ধে যেগুলো বলেছিলাম সেগুলো ভুল সেগুলো আমি যার কাছ থেকে জেনেছি সে ভুল বলেছে এইটা আমাকে ভিডিও বানিয়ে বলতে বলেছে না হলে আমার নামে কেস করবে আর না হলে শফিককে দিয়ে ও একটা ভিডিও বানাবে আর সেই ভিডিওতে শফিক নাকি সবকিছু খুলে বলবে আমার নামে সবকিছু বলবে যে অর্জুন যেগুলো বলছে সেগুলো মিথ্যা কথা মানে শফিককে দিয়ে ভিডিও করাবে আর সেই ভিডিওতে শফিক এগুলো নাকি বলবে তো এখনো কেন ভিডিও আসেনি ভাই তুই যদি সত্যি শফিককে নিয়ে এই সমস্ত ভিডিওগুলো বানাতে পারিস তো বানা না আমার নামে দেখি শফিক কি বলে আমি দেখবো এটা এটা আমার ফুল কনফিডেন্স যে শফিক আমাকে নিয়ে কোনো ভিডিও বানাবে না তুই যতই রিকোয়েস্ট করিস কারণ ওর সম্বন্ধে আমি কোনোদিন খারাপ কিছু চাইনি আমি সবসময় এটাই চেয়েছি যে শফিক ভালো থাকুক তাহলে শফিক কেন রুবেলের হয়ে আমাকে ফোন করেছিল এর কারণটা কি এর কারণ একটাই রুবেল শফিককে মিল করে রেখেছে হ্যাঁ ঠিকই শুনেছ

আরে ভাই রুবেল শফিককে যদি ইমরান করে তাহলে শফিক ইমরানের কথাই উঠবে আর বসবে তোর কথায় কেন উঠছে বসছে আসল সত্য হচ্ছে এটাই যে রুবেল শফিককে কে করে রেখেছে আর শফিকের শাশুড়ি কি বললো যে এমন একটা ভিডিও করে রেখেছে সেই ভিডিও দেখিয়ে শফিককে কে করছে রুবেল আরে ভাই তুই আমার নামে কেস করবি আমাকে আসল সত্য হচ্ছে এটাই যে রুবেল শফিককে ব্ল্যাকমেল করে রেখেছে আর শফিকের শাশুড়ি কি বললো যে এমন একটা ভিডিও করে রেখেছে সেই ভিডিও দেখিয়ে শফিককে ব্ল্যাকমেল করছে রুবেল আরে ভাই তুই আমার নামে কেস করবি আমাকে হুমকি দিচ্ছিস আমাকে ভিডিও বানাতে বলছিস এখানে আমার দোষ কতটা আমি শফিকের শাশুড়ির মুখ থেকে যেগুলো শুনছি সেগুলো আমি ভিডিও বানিয়ে বলছি তার এ টু জেড রেকর্ডিং আমার কাছে আছে রুবেলকে লাস্ট রিকোয়েস্ট করব যদি ভাই তুই শফিকের সত্যি ভালো বন্ধু হয়ে থাকিস তো বন্ধু হিসেবে ওকে সাহায্য কর ওকে ব্ল্যাকমেল করে কেন ওর দিয়ে কাজ করাচ্ছিস আরে ব্ল্যাকমেল করে কা পুরুষরা পুরুষ মানুষ কোনোদিন ব্ল্যাকমেল করে না তুই হচ্ছিস কা পুরুষ যদি পুরুষ মানুষ হয়ে থাকিস তাহলে শফিককে শফিকের মতো থাকতে দে শফিককে নিয়ে এইভাবে ব্ল্যাকমেল করে খাস না এত টাকার গরম দেখাস না মরে গেলেই কিন্তু সব শেষ চোখটা বুঝিয়ে দেখ পুরো অন্ধকার কিছুই দেখতে পাবি না আর আমি রুবেল আর রাকেশের নামে আরো অনেক কথা বলেছিলাম সেই সমস্ত ভিডিওতে আমি একটা কথা বলেছিলাম যে রুবেল আর শফিক স্টুডিও তে ছিল আর তারা ভিডিও করতে করতে গিয়ে দেখে যে দুটো মেয়ে নিয়ে শুয়ে আছে আর যখন তারা ভিডিও করতে করতে উঠেছে এটা রুবেল দেখেই তারাকে একটা সুচাপটে চড় মেরেছিল এটা আমার সঙ্গে কে বলেছে তার প্রমাণ তোকে দিচ্ছি আয় আর তারা ভিভো করতেই কি এই ভিভো সত্যি ওই রুবেল মেরি ডালে টার্ড মেরি ডিলেক্ট করে দিয়েছে ও আর আর কে অন্ধু সতিকের বন্ধু সতিকের বোকে মাই খেয়ে একটা সতিক কিছু বলছে না কি রে প্রমাণ পেলি আমি রুবেল আর রাকেশের নামে যত কথা বলেছি একটাও আমার কথা নয় একটাও আমি বানিয়ে বলিনি তার পুরুপ আছে আমার কাছে আর আমি বলেছিলাম ভিডিও করে প্রমাণ দেবো ভিডিও দেখাবো তোকে আমি চাইছিলাম এটাই যে তারাকে আর শফিককে দুজনকে নিয়েই ভিডিও বানাবো একটা আর সেই ভিডিওতে সত্যটা ওদের মুখ থেকেই তোমাদেরকে শোনাবো এটা আমি ভেবেছিলাম কিন্তু আজকে চার দিন ধরে আমি শফিকের সঙ্গে দেখা করার প্রচুর চেষ্টা করেছি কিন্তু আমি পারিনি এমনি দেখা করতে পারবো এমনি দেখা করা যাবে কিন্তু আমি চাইছিলাম যে শফিককে নিয়ে একটা ভিডিও বানাবো আর শফিকের মুখ থেকে জাস্ট একটা কথাই শুনবো যে ভাই আমি কি তোমাকে নিয়ে জোর করে ভিডিও বানিয়েছিলাম শুধু এইটাই বাকি রুবেলা রাকেশের নামে যত কথা বলেছি এগুলো কিন্তু শফিক বলিনি এগুলো কিন্তু তারার মা বলেছে শফিকের শাশুড়ি আর শফিকের শাশুড়ির মুখ থেকেই তোমাদেরকে শোনাতাম কিন্তু সেটা আমি পারলাম না ওদের সঙ্গে কথা বলছি ওরা কেউ ভিডিও বানাতে চাইছে না ওদের বক্তব্য একটাই জজ এখন আমাদেরকে বারণ করেছে ভিডিও করতে তাই আমরা ভিডিও করব না আর সেই কারণেই আমি তোমাদেরকে সেই ভিডিওটা দেখাতে পাচ্ছি না সেই ভিডিওটা আমি নিয়ে আসতে পারছি না হলে রেকর্ডিং আমি কিন্তু শোনাতাম না আমি তোমাদেরকে ভিডিও দেখাতাম রুবেলের মুখোশটা ফাঁস করে দেখিয়ে দিতাম এই শফিকের শাশুড়ি যে কথাগুলো বলেছে এর মাঝখানে একটা কথা বলেছে সেটা মনে হয় তোমরা খেয়াল করোনি নি বন্ধু শফিকের বন্ধু এটার কারণটা কি হতে পারে আরে আমার কোনো বন্ধু যদি আমার বউকে মারে আমি চুপচাপ থাকবো এখানে কি বোঝাচ্ছে যদি করে না রাখতো তাহলে শফিক তো কিছু কিছু না প্রতিবাদ করতো যে তুই আমার বউকে কেন মারছিস শফিকের শাশুড়ির কথাগুলো যখন আমি তুলে ধরছি তখন আমি খারাপ হয়ে যাচ্ছি আমি তখন মিথ্যা মিথ্যা বানিয়ে কথা বলছি এটা তুই বলছিস কেন সেটা জ্ঞানীরা বুঝতে পারবে মূর্খরা নয় তোমাদের জন্য একটা ভেরি গুড নিউজ আছে সেই গুড নিউজটা কি খুব তাড়াতাড়ি তোমরা শফিককে আবার ভিডিওতে দেখতে পাবে তার কারণ শফিকের শ্বশুর এর সঙ্গে আমার কথা হয়েছে আর শফিকের শ্বশুরই বলছে এর পরের মাসে 4 তারিখে আমরা কোটে যাচ্ছি আমরা রায়নি আসবো জজের কাছ থেকে যে শফিক যেন ভিডিও বানাতে পারে আর ওই কারণে আমি বলছি যে তোমরা খুব তাড়াতাড়ি শফিককে আবার দেখতে পাবে ভিডিওতে তবে আমার মনে হয় শপিককে কোন রকমের বাধা দেওয়াটা উচিত হবে না ও যদি পল্লীগ্রাম টিভিতে ফিরে যেতে ও ও ব্যক্তিগতভাবে যাক আর যদি ও পল্লিগ্রাম টিভিতে না ফিরে যদি ও নিজে ইউটিউব চ্যানেল খুলে নিজে কাজ করে সেটাও করুক আমি চাই যে ওকে যেন কোনো দিক থেকে কোনো বাধা কেউ না দেয় ও নিজের ইচ্ছা মতো ও নিজে যেটা চাই ও যেন সেটাই করতে পারে এটা আমার ইচ্ছা এটা কেন আমি বলেছি যেন এটা আমি এই ভিডিও তে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে শফিকের শাশুড়ি তো চার তারিখে কোর্টে যাচ্ছে গিয়ে রায় নিয়ে আসবে যে শফিক যেন ভিডিও বানাতে পারে আর চার তারিখে আমি যাবো শফিকের সঙ্গে দেখা করতে আর আমি যে কথাগুলো বলেছি সব প্রমাণ আমি নেওয়ার চেষ্টা করবো তো অবশ্যই তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো যদি তোমরা সত্যটা জানতে চাও তোকে যাই হোক আজকে আমি কোন উদ্দেশ্যে মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যদি বুঝে থাকো তাহলে অবশ্যই তোমাদের মতামতটা আমাকে কমেন্ট করে জানাবে আর সফিক কে শ্বশুরি তো 4 তারিখ কোটে যাচ্ছে তো 4 তারিখ আশা করছি সফিক ভিডিও বানানোর রাই পেয়ে যাবে সফিক ভিডিও বানাবে কি বানাবেন না সফিক কে 4 তারিখ রাই আসবে তোমরা জানতে পেরে যাবে হ্যাঁ সফিক ভিডিও বানাবে কি বানানোর 4 তারিখ আর সফিক কে ভিডিও চল আসবে ঠিক আছে তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা আশা করি সবকে ভালো লাগলো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করানো